মার্কিন কানাডিয়ান অভিনেতা, প্রযোজক এবং পেশাদার কুস্তিগীর ডোয়েন ডগলাস জনসন, যিনি রক হিসেবেই বেশি পরিচিত। তার চোখে মুখে লাল রং, গলায়ও রয়েছে আঁকাবুকি, মাথায় লাগানো অনেক স্টিকার। এর মধ্যেই মাথায় লিপস্টিক ঘষছে তার দুই কন্যা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও পোস্ট করেছেন হলিউডের এই অভিনেতা। ভিডিওতে দেখা যায় তার দুই কন্যা খেলার ছলে তার মেকআপ করছে। রকের দুই কন্যা হল 9 বছরের জেসমিন জনসন এবং 6 বছরের টিয়ানা জনসন। অবশ্য তার জ্যেষ্ঠ কন্যা সাইমন জনসন সেখানে উপস্থিত ছিল না। ভিডিওটি পোস্ট করে ডোয়েন লিখেছেন, তার দুই কন্যা চেয়েছিল আইশ্যাডো লাগিয়ে মেকআপ করে দিতে। কন্যাদের ইচ্ছে পূরণ করতে রাজি হয়েছিলেন এই অভিনেতা, কিন্তু তাদের জানিয়েছিলেন তাড়াতাড়ি মেকআপ করতে, কারণ তাকে আবার শরীরচর্চা করার জন্য জিমে যেতে হবে। এই বলে মেঝেতে বসে পড়েছিলেন ডোয়েন। এরপর বাবার সঙ্গে খেলা শুরু করে দুই খুদে। ভিডিওতে আরও দেখা যায় অভিনেতার নাকে কালো রং করা, গাল লাল রঙে ভরে গেছে, এক কানে দুল পরানো, চোখের মেকআপ করা হয়ে গেছে, গলায় লাল রঙের লিপস্টিক ঘষে হার এঁকে দেওয়া হয়েছে, ডোয়েনের মাথায় স্টিকার লাগানো, মেকআপ করা হয়েছে নানা রকম। তার উপর সেখানে রং পেন্সিলের মতো লিপস্টিক ঘষতে শুরু করে ডোয়েনের মেয়ে। লিপস্টিকটি ভেঙে গেলেও হাল ছাড়েনি সে। আরেক কন্যা আবার নীল পলিশ নিয়ে ডোয়েনের মাথায় ঘষতে শুরু করে। ভিডিওতে লাভ রিয়েক্ট দিয়েছেন ডোয়েনের ভক্তরা। একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, ভিডিওটি খুবই মিষ্টি। দুনিয়া কাঁপানো এই অভিনেতা নিজের মেয়েদের অসম্ভব ভালোবাসেন।